চলে গেল। তবু ছেলেকে দিলেন না ভগবানের প্রসাদ। এই তিনজন বৈষ্ণবকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা, বিষ্ণু, শিব বৈষ্ণব রূপে এসেছেন। পরীক্ষায় জয়ী হয়ে গেলেন শ্রী সুদামা। কি কঠিন বৈষ্ণবের জীবন, কত মা কঠিন জানেন? মহাপ্রভু বলছেন, ভালো না খাইবে, ভালো না পরিবে, নিত্য মানুষে যুগল সেবিবে। ভালো খাইয়া ভালো পরে হয় না। অমিয় নিমাই চরিতে পেয়েছি। মহাপ্রভুর পুরাতন কৌপীনগুলি সেলাই কইরা মহাপ্রভুকে একটা কাঁথা সেলাই দিছে। বলছে, "প্রভু, তুমি এটা নিদ্রায় যাও, প্রচন্ড শীত।" মহাপ্রভু এটা ত্যাগ করে কদলী পাতার মধ্যে নিদ্রায় গেলেন আর বললেন, "আমি তো এই নাম পূর্ণ করতে পারবো না, একটু বেশি ঘুমিয়ে যাব, তাহলে আমার সংখ্যা নাম পূরণ হবে না, আমার দায়িত্ব পূরণ হবে না, আমার কোনো যেই এই সংসারের জীবের উদ্ধারের জন্য এসেছি, উদ্ধার কার্য সমাধান না হলে সকলে কষ্ট পাবে, আর আমি একা সুখী হব এই কাঁথা গায়ে দিয়ে।" গ্রহণ করলেন না। বড় কঠিন জীবন, বৈষ্ণবের জীবন। তাই মা গোসাইকে বললেন, "তুমি বলো, গুরু দক্ষিণা দিবে।" ইচ্ছা করে বলছে কৃষ্ণ বলরাম, ইচ্ছে করে বলছে, "তুমি বলো, একটা সুযোগ আছে। আরে কৃষ্ণ বলরাম চলে গেলে তুমি আবার একা হয়ে যাবে, আবার তো তোমার কান্নার ঢেউ আসবে, আমি তো অশান্তিতে ভুগবো, তুমি রান্না করবে না, ঘুমাবে না, ছটফট করবে, মধুমঙ্গল বলে ডাকবে, চিৎকার করবে, জলাশয়ে গিয়ে ঝাঁপ দেয়, পাগলের মতো হয়ে গিয়েছে।" এমন সময় সান্দীপনি ঋষি কৃষ্ণকে বলছেন, "কৃষ্ণ, তুমি পূর্ণ, তুমি জগৎ শিক্ষার জন্য দীক্ষা নিতে এসেছ।" শাস্ত্রে বলছে, কূর্ম পুরাণে, অদীক্ষিতানাং বরাননে, অদীক্ষিত জীবনটা বর্বর তুল্য। অন্নং বিষ্ঠা সমং, তার হাতের অন্ন কি ভাষাটা বলতে ইচ্ছা করে না, বিষ্ঠা সমং, জল মূত্র সমং। যং কৃতং তস্য বা শ্রাদ্ধং সর্বজাতে অধোগতিম। অদীক্ষিত পুত্র সংসারে রেখে গেলে বাবা মা যদি মারা যায়, এই পুত্র